বুধবার জলপাইগুড়িতে জেলা পরিষদের হলে জেলা স্বাস্থ্য দফতর এবং পুরসভার যৌথ উদ্যোগে ডেঙ্গু সহ অন্যান্য মশাবাহিত রোগ নিয়ে বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হলো। এদিনের এই কর্মশালার পৌরসভার সেলফ হেল্প গ্রুপের সদস্যরা সহ সংশ্লিষ্ট ডেঙ্গু প্রতিরোধ কর্মসূচির সঙ্গে যুক্ত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি এবং কলকাতা থেকে আগত বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন এখানে।
কোনো না কোনোভাবে রোগ ছড়ায়। তো আমরা মূলত পৌরসভা বা পৌর নিগম স্তরে যে তিন ধরনের মশা নিয়ে আমরা আলোচনা করে থাকি, এডিস, অ্যানোফিলিস এবং কিউলেক্স। তার কারণ এই তিন ধরনের মশা নিয়ে আমরা আলোচনা করে থাকি কেন? কারণ এই তিন ধরনের মশার প্রাচুর্য সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় সব থেকে বেশি এবং এই তিন ধরনের মশা কোনো না কোনোভাবে রোগ ছড়ায়। তো আমরা মূলত এই এডিস, অ্যানোফিলিস এবং কিউলেক্স নিয়ে জেনারেলি পৌরসভা বা পৌর নিগম স্তরে আলোচনা করে থাকি। তো এক্ষেত্রে আপনারা আমাকে কেউ একজন বলুন, আমি যাকে বলতে বলবো সেই বলবে।
কাছে ক্ষমা প্রার্থনা করছি, কিন্তু আপনারা এই যে টাইমটা ব্যয় করলেন, এটা কিন্তু আমাদের তাদের ধৈর্য, এটার কিন্তু একটা পরিচয় দেয়। আপনারা বিক্ষিপ্তভাবে এই সেই মূল্যবান বিষয়টাকে উপলব্ধি করতে সাহায্য। আমরা জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি ডেঙ্গু বিজয় অভিযান।